মক্কার বুকের মাঝে দাঁড়িয়ে থাকা কাবা ঘর শুধু ইট পাথরের একটি স্থাপনা নয়, এটি পৃথিবীর বুকে আল্লাহর তাওহীদের প্রথম নিদর্শন, প্রথম ইবাদতের কেন্দ্র, প্রথম সিজদার ঘর। আদম আলাইহিসসালাম এর যুগ থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্মৃতিতে ভরপুর এক পবিত্র স্থান। কোটি কোটি মানুষের প্রতিদিন পৃথিবীর যেখানেই থাকুক না কেন হৃদয়ের দৃষ্টি ঘুরিয়ে নেয় এই ঘরের দিকেই। কিন্তু হায়, এই ঘরই একদিন ধ্বংস হবে, এ কথা শুনলেই ইমানদার হৃদয় কেঁপে ওঠে, চোখ ভিজে যায় অশ্রুতে। আজ যে কাবা ঘরের চারপাশে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি প্রতিধ্বনিত হয়, সে ঘরকে ঘিরে মানুষ কাঁদে, তাওয়াফ করে, বুক ভরে দোয়া করে। একদিন সেই ঘরের চারপাশে আর কোনো তাওয়াফ থাকবে না, থাকবে না কোনো নামাজি, থাকবে না কোনো কণ্ঠে আল্লাহর উচ্চারণ। আকাশ তখনও থাকবে, বাতাস বইবে, পাহাড় দাঁড়িয়ে থাকবে, কিন্তু পৃথিবীর বুক থেকে ঈমান উঠে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আগেই সেই ভয়ঙ্কর দিনের সংবাদ দিয়ে গেছেন। তিনি বলেছেন, কিয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে কাবা ঘর ধ্বংস করা হবে। ধ্বংসকারী হবে হাবশা অঞ্চলের এক ব্যক্তি, যাকে হাদিসে বলা হয়েছে জু সুয়াইকাতাইন, অর্থাৎ দুই পা চিকন লোক। এই নাম শুনে আজও বুকের ভেতর শীতল স্রোত বয়ে যায়, কারণ সে কোনো সাধারণ লুটেরা নয়, কোনো সামান্য দুষ্কৃতকারী নয়। সে হবে এমন এক যুগের প্রতিনিধি, যে যুগে আল্লাহকে স্মরণ করার মতো আর কেউ থাকবে না। ভাবুন একবার, যে কাবা ঘরকে আল্লাহ নিজেই রক্ষা করেছেন, আব্রাহার হাতি বাহিনী ধ্বংস করতে এসেছিল, আকাশ থেকে তাদেরকে পাঠিয়েছেন আবাবিল পাখি, নিক্ষেপ করেছেন পোড়ামাটির পাথর, সে কাবা ঘরই একদিন মানুষের হাতেই ধ্বংস হবে। কেন? কারণ তখন আল্লাহর রক্ষা আর থাকবে না। কারণ তখন এই ঘরের জন্য কাঁদার মতো, এই ঘরের জন্য সিজদায় পড়ার মতো, এই ঘরের দিকে মুখ তুলে বলার মতো ইয়া আল্লাহ, এমন কেউ আর থাকবে না। এই ঘটনা কোনো হঠাৎ বিপর্যয় নয়, এটি হবে ধীরে ধীরে ঈমান নিঃশেষ হওয়ার পরিণতি। আগে কোরআন উঠিয়ে নেওয়া হবে মানুষের অন্তর থেকে, তারপর মুখ থেকে, তারপর কাগজ থেকে। মসজিদ থাকবে, কিন্তু নামাজ থাকবে না। আল্লাহর নাম জানা থাকবে, কিন্তু বিশ্বাস থাকবে না। তখন কাবা ঘরও থাকবে শুধু একটি প্রাচীন স্থাপনা হিসেবে, যার কোনো সম্মান আর মানুষের হৃদয়ে অবশিষ্ট থাকবে না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যেন তাকে দেখতে পাচ্ছি, কালো বর্ণের, দুই পা চিকন, সে কাবা ঘরের পাথর খুলে খুলে ফেলছে। কি ভয়ঙ্কর দৃশ্য! যে পাথরে নবীদের স্মৃতি, সাহাবীদের অশ্রু, হাজীদের দোয়া, সেই পাথর একে একে খুলে নেওয়া হবে। কোনো ফেরেশতা তখন তাকে থামাবে না, কোনো আকাশি গজব নেমে আসবে না, কারণ আল্লাহর গজব তখন অন্যরূপে প্রকাশ পাবে, ঈমানহীন পৃথিবীকে শেষ করে দেওয়ার মাধ্যমে, অর্থাৎ কিয়ামতের মাধ্যমে। এই হাদিস আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং জাগিয়ে তোলার জন্য। এটা ভবিষ্যতের ঘটনা, কিন্তু আজ আমাদের ঈমান ধ্বংস হচ্ছে কিনা সেটা বর্তমানের প্রশ্ন। আজ যদি কাবা আমাদের হৃদয়ে না থাকে, আজ যদি নামাজে মন না থাকে, আজ যদি কোরআন শুধু ঠোঁটে থাকে কিন্তু জীবনে না থাকে, তাহলে আমরা নিজেরাই সেই অন্ধকার যুগের দিকে এক কদম এগিয়ে যাচ্ছি। কাবা ধ্বংস হবে, হ্যাঁ হবে, কিন্তু তার আগে যেন আমাদের হৃদয় ধ্বংস না হয়, তার আগে যেন আমাদের ঈমান নিঃশেষ না হয়। কারণ যতদিন একজনও মুমিন থাকবে, ততদিন আল্লাহর ঘর আল্লাহ নিজ হাতে হেফাজত করবেন। যেদিন কাবা ঘরের পাথরে প্রথম আঘাত আসবে, সেদিন কোনো আজান ভেসে আসবে না মক্কার আকাশে। হাইয়া আলাস সালাহ ডাক শুনে কেউ দৌড়াবে না। মসজিদের মিনার দাঁড়িয়ে থাকবে নিঃশব্দে, কিন্তু তাদের ভেতর আর কোনো প্রাণ থাকবে না। তখন পৃথিবীতে ঈমান নামের সেই আলো নিভে যাবে, যা যুগ যুগ ধরে অন্ধকার চিত্তে মানুষকে আল্লাহর দিকে ডাকত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন মানুষ বলবে, আল্লাহ আল্লাহ, এই শব্দের মানে কি তা কেউ জানবে না। কোরআনের আয়াত থাকবে না মানুষের বুকে, থাকবে না তাদের ঘরে। রাতের আঁধারে নিঃশব্দে আল্লাহ তাআলা কোরআন উঠিয়ে নেবেন, প্রথমে মানুষের অন্তর থেকে, তারপর স্মৃতি থেকে, তারপর মুসহাফ থেকে। সকালে মানুষ ঘুম থেকে উঠে দেখবে যে কোরআন তারা বুকে ধরেছিল তা যেন হাওয়ায় মিলিয়ে গেছে। ভাবুন সেই দৃশ্য, এক সময় যে কোরআন পড়ে মানুষ কাঁদত, সেই কোরআনের পৃষ্ঠা থাকবে সাদা। অক্ষরহীন শিশুরা প্রশ্ন করবে, এই বইয়ে আগে কি লেখা ছিল? কিন্তু উত্তর দেওয়ার মতো কেউ থাকবে না, কারণ উত্তর দেওয়ার মতো ঈমান তখন আর বেঁচে থাকবে না। এই ঈমান শূন্য পৃথিবীতে কাবা ঘর তখন আর আল্লাহর ঘর হিসাবে মানুষের কাছে মূল্যবান থাকবে না। মানুষ তাকে দেখবে শুধু একটি প্রাচীর ভবন হিসাবে। তখন হাবশা থেকে উঠে আসবে সেই ব্যক্তি, জু সুয়াইকাতাইন। সে কোনো ভয়ে কাঁপবে না, কোনো আকাশের দিকে তাকাবে না। তার হাতে থাকবে ধ্বংসের অস্ত্র, আর তার অন্তরে থাকবে শূন্যতা, যেখানে একদিন ঈমান থাকার কথা ছিল।
সে যখন কাবা ঘরের দিকে এগিয়ে যাবে, তখন তাকে থামানোর মতো কোনো সেনা থাকবে না, কোনো হাজী থাকবে না, কোনো আলেম থাকবে না। কারণ তখন আলেম বলতে কিছু থাকবে না, থাকবে না দ্বীনের বাহক। যারা ছিল তারা অনেক আগেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। পৃথিবী তখন শুধু দেহে ভরা, কিন্তু আত্মাহীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাবা ঘরের পাথর খুলে ফেলবে, একটি পাথর যাতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি, আরেকটি পাথর যাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিজদার চিহ্ন। কিন্তু তার চোখে এগুলো কিছুই নয়, কারণ সে চোখ আল্লাহকে চেনে না। সে চোখের কাছে পবিত্রতা মূল্যহীন। এই ধ্বংস কোনো হঠাৎ বজ্রপাত নয়, কোনো ভূমিকম্প নয়, এটি হবে মানুষের অবহেলার চূড়ান্ত ফল। যখন মানুষ আল্লাহকে ভুলে যাবে, তখন আল্লাহর নিদর্শন মানুষের জীবন থেকে উঠে যাবে। কাবা ধ্বংস হবে, কারণ কাবার জন্য কাদার মতো হৃদয় তখন আর থাকবে না। এই ঘটনা আমাদের বুক কাঁপানোর জন্য। আজ আমরা কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়ি, কিন্তু মন কি সত্যি সেখানে থাকে? আজ আমরা কোরআন তেলাওয়াত করি, কিন্তু তার আদেশ কি জীবনে বাস্তবায়ন করি? যদি না করি, তাহলে আমরা অজান্তে সেই অন্ধকার সময়ের দিকে এগিয়ে যাচ্ছি। আজও সময় আছে, আজও সময় আছে, আজও সময় আছে, আজও কাবা দাঁড়িয়ে আছে আমাদের জন্য দুয়ার কেবলা হয়ে। আজও কোরআন আছে আমাদের হাতে, আমাদের বুকে। কাল যদি না থাকে, তখন আফসোসের কোনো মূল্য থাকবে না। প্রশ্ন জাগে হৃদয়ের গভীরে, যে কাবা ঘর আল্লাহ নিজ হাতে রক্ষা করেছেন যুগ যুগ ধরে, সেই ঘর ধ্বংসের অনুমতি তিনি কি দিবেন? উত্তরটি কঠিন কিন্তু সত্য। আল্লাহ কখনো তার নিদর্শন ধ্বংস করেন না, যতক্ষণ মানুষ সেই নিদর্শনের মর্যাদা দেয়। কাবা ঘর ধ্বংস হবে কারণ মানুষ আগে থেকে আল্লাহর আদেশ ভেঙে ফেলবে, তার স্মরণ ভুলে যাবে, তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে। একসময় কাবা ছিল হৃদয়ের কেন্দ্র, মানুষ জীবন বাজি রেখে এই ঘর রক্ষা করত। সাহাবায়ে কেরাম হাজার মাইল পাড়ি দিয়ে শুধু একবার এই ঘরের সামনে দাঁড়িয়ে চোখের জল ফেলত। আরেক সময় আসবে যখন এই ঘর রক্ষা করার মতো একটি হৃদয় পৃথিবীতে অবশিষ্ট থাকবে না। তখন আল্লাহর হেফাজত উঠে যাবে, কারণ হেফাজত করার দায়িত্ব তিনি তার কাছ থেকে ছেড়ে দিবেন। ধ্বংসের অনুমতি আসবে হঠাৎ নয়, এর আগে ধাপে ধাপে উম্মাহর পতন ঘটবে। প্রথমে দ্বীনের জ্ঞান উঠে যাবে, আলেম থাকবে কিন্তু আল্লাহ ভীরু আলেম থাকবে না। কথা হবে দ্বীনের নামে কিন্তু আমল হবে দুনিয়ার জন্য। এরপর নামাজ থাকবে কিন্তু নামাজের খুশু থাকবে না, রোজা থাকবে কিন্তু তাকওয়া থাকবে না, হজ থাকবে কিন্তু আত্মসমর্থন থাকবে না।
তারপর আসবে এমন এক সময় যখন হারাম হালালের সীমা মুছে যাবে, মানুষ গুনাহকে গুনাহ বলতেও লজ্জা পাবে না, বরং গর্ব করবে। আল্লাহর আদেশ মানা হবে পুরনো কাহিনী, আর নাফরমানি হবে আধুনিকতার পরিচয়। তখন ঈমান ধীরে ধীরে মানুষের হৃদয় থেকে ঝরে পড়বে, যেন শুকনো পাতার মতো। এই পতনের শেষ প্রান্তে পৌঁছে মানুষ আল্লাহকে ডাকাও ভুলে যাবে। দুঃখে পড়লেও আর বলবে না ইয়া আল্লাহ, বরং বলবে সবকিছু কাকতালীয়। তখন আল্লাহর প্রতি ভরসার জায়গায় বসবে কুফরি চিন্তা, সন্দেহ আর অবিশ্বাস। এই অবস্থায় কাবা ঘর থাকবে শুধু একটি নীরব সাক্ষী। সে দেখবে মানুষ আর তার দিকে মুখ ফিরিয়ে সেজদা করে না, সে দেখবে তার জন্য কেউ দোয়া করে না, সে দেখবে তার জন্য কেউ জীবন উৎসর্গ করতে প্রস্তুত নয়। তখন সেই ঘর নিজেও যেন সাক্ষ্য দেবে, হে আমার রব, যারা একদিন আমাকে ভালোবেসেছিল তারা আজ আর নেই। হাবশার সেই ব্যক্তি যখন কাবা ঘর ধ্বংস করতে শুরু করবেন, তখন তা শুধু ইট পাথরের পতন হবে না, তা হবে ইতিহাসের কান্না, নবীদের স্মৃতির বিলুপ্তি, হাজার বছরের ইবাদতের শেষ চিহ্ন মুছে যাওয়া। কিন্তু আকাশ তখন নীরব থাকবে, কারণ আকাশ জানে এই ধ্বংস মানুষ নিজেরাই ডেকে এনেছে। এই হাদিস আমাদের ভবিষ্যতের ভয় দেখায়, কিন্তু বর্তমানে দায়িত্ব স্মরণ করিয়ে দেয়। কাবা একদিন ধ্বংস হবে, এটা আল্লাহর ফায়সালা, কিন্তু আজ আমাদের হৃদয়ে কাবা ধ্বংস হচ্ছে কিনা সেটাই বড় প্রশ্ন। যদি আজ নামাজ ছেড়ে দেই, কোরআন ছেড়ে দেই, আল্লাহকে ভুলে যাই, তাহলে আমরা সেই শেষ সময়ের খুব কাছাকাছি পৌঁছে গেছি। শেষ পর্যন্ত সেই দিন আসবে যেই দিনের কথা শুনে যুগ যুগ ধরে ইমানদার হৃদয় কেঁপে উঠেছে। কাবা ঘরের চারপাশ তখন আর কোনো তাওয়াফকারী থাকবে না, কোনো কান্না নেই, কোনো মিনারের ছায়ায় দাঁড়িয়ে থাকা নামাজি নেই। মক্কার বাতাস ভারী, নিঃশব্দ, যেন সে নিজেও জানে আজ ইতিহাসের শেষ অধ্যায় শেষ হচ্ছে। হাবশার সেই ব্যক্তি যখন শেষ পাথরটি খুলে নেবে, তখন কাবা ঘর আর দাঁড়িয়ে থাকবে না। যে ঘর একদিন ছিল দুনিয়ার কিবলা, আজ তা হবে ধ্বংসস্তূপ। কিন্তু আশ্চর্য, এই ভয়ঙ্কর ঘটনার পরও পৃথিবী তখনই শেষ হবে না। কিছু সময়ের জন্য পৃথিবী থাকবে, কিন্তু তা হবে প্রাণহীন, আত্মাহীন, ঈমানহীন এক পৃথিবী। এরপর আল্লাহর পক্ষ থেকে আসবে শেষ নির্দেশ। ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিবেন। সেই ফুঁয়ে আকাশ ফেটে যাবে, পাহাড় তুলোর মতো উড়ে যাবে, সমুদ্র জ্বলে উঠবে। যারা তখন পৃথিবীতে থাকবে তারা সবাই হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষ, কারণ ঈমানদাররা এর আগেই দুনিয়া থেকে তুলে নেওয়া হবে। এই ধ্বংস হবে তাদেরই উপর যারা আল্লাহকে ভুলে গিয়েছিল।
কাবা ধ্বংসের মাধ্যমে আল্লাহ যেন ঘোষণা করবেন, যে পৃথিবী আমাকে চায়নি, যে পৃথিবী আমার নিদর্শনের কদর করেনি, সেই পৃথিবীর আর টিকে থাকার অধিকার নেই। কিয়ামত হবে হঠাৎ, নির্মম, চূড়ান্ত। কোনো তওবা গ্রহণ করা হবে না, কোনো দোয়া শোনা হবে না। এই পুরো ঘটনাই আমাদের জন্য এক গভীর সতর্কবার্তা। কাবা ধ্বংস হবে, এটা ভবিষ্যতের বাস্তবতা, কিন্তু আজ আমাদের হৃদয়ে যদি কাবা বেঁচে থাকে, আজ যদি আল্লাহ আমাদের জীবনের কেন্দ্রে হন, তাহলে সেই ভয়ঙ্কর দিনের ভয় আমাদের জন্য নয়, বরং তা হবে নাজাতের দিন।